অ্যাক্টিংয়ের জায়গাটা তো দিতে হবে, নাহলে শাকিব কোথায় অ্যাক্টিং করবে? প্রত্যেকটা মোমেন্টের সাথে মানুষ প্রিয়তমাকে বারবার টেনে আনতেছে, বারবার তুলনা দিচ্ছে। একটা সময় আসলে আপনাকে আসতে হবে যে জায়গাটাতে আপনি দর্শকের রুচি পরিবর্তন করতে চাইবেন। এখন আমার কাছে মনে হচ্ছে যে আমার কাছে মানুষের প্রত্যাশাটা বেশি, আর একই রকম জিনিস নিয়ে আসতে চাই না। একটা ডিরেক্টরের ছবি 2-3 বছর একটা ছবি আসা উচিত। টাকা ইনশাল্লাহ যেটা ইনভেস্ট করছে সেটা উঠে, সেটা নিয়ে আমাদের কোনো ধরনের কোনো চিন্তার জায়গা নেই। এনজয় করছি তো আলহামদুলিল্লাহ, মানে ভালো লাগছে। স্পেশালি এমন এমন মানুষ পজিটিভ রিভিউ দিচ্ছে যাদের কাছ থেকে আমি আশা করি নাই, এবং খুব মানে খুবই অতি আনন্দ নিয়ে তারা পজিটিভ রিভিউ দিচ্ছে, এটা আমার কাছে মানে ভালো লাগছে। যাদের প্রিয়তম সময় যাদেরকে আমি আসলে পাইনি। এবার যেটা হয়েছে কি যে আমি আসলে নিজে আমার নিজে কম্পিটিটর হয়ে গেছি আসলে বেসিক্যালি। গতবার যেমন আসলে আমার কোনো কম্পিটিটর ছিল না, এইবার প্রত্যেকটা কন্টেন্টের সাথে প্রত্যেকটা মোমেন্টের সাথে মানুষ প্রিয়তমাকে বারবার টেনে আনতেছে, বারবার তুলনা দিচ্ছে। তবে হ্যাঁ, আমরা যাদের জন্য সিনেমাটা বানিয়েছি বা আমরা যাদের কাছ থেকে পজিটিভ রিভিউ আশা করেছিলাম তারা সবাই আলহামদুলিল্লাহ পজিটিভলি দেখছে। স্পেশালি আমি খুবই এক্সাইটেড মানে ইন্টারেস্ট ফিল করছি বাইরের জন্য, যে বাইরের অডিয়েন্সটা কীভাবে নেয়, কারণ ছবির একটা বড় পোর্শন আছে আসলে আমাদের প্রবাসীদের নিয়ে। বিদেশে যারা থাকেন তারা আসলে আমাদের দেশকে মিস করেন, আমাদের ফ্যামিলিকে মিস করেন। তো গল্পে ওই জায়গাটা অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা জুড়ে আছে।
আপনি Rajkummar মুক্তির আগে এক ধরনের অঙ্কের কথা বলেছেন, এবার অনেক অঙ্ক মিলিয়ে আপনি Rajkummar করেছেন, অঙ্ক শেষ পর্যন্ত মিলল কিনা?
আমার অঙ্কটা মিলছে, লাইক আমার অঙ্কটা মিলছে ইন আ সেন্স, আমি প্রিয়তমার সিনেমাটা আসলে পুরাটাই দর্শকদের জায়গা থেকে ছিল। মানে আমি আমার জায়গাটা, আমি কোনো ধরনের কোনো এক্সপেরিমেন্ট করতে চাই নাই, আমি কোনো ধরনের কোনো রিস্ক নিতে চাই নাই, আমি কোনো ধরনের কোনো একদম সেফ শট খেলতে চাইছি। কিন্তু এইখানে আবার অনেক জায়গা আছে যে হয়তো দর্শক, আমি কনফিউজ ছিলাম এই জায়গাগুলো দর্শক কতটুকু নিতে পারবে, না নিতে পারলেও একটা সময় আসলে আপনাকে আসতে হবে যে জায়গাটাতে আপনি দর্শকের রুচি পরিবর্তন করতে চাইবেন। যেমন ধরেন এই সিনেমার আমি প্রায় 2 থেকে 2.5 মিনিট কোনো ধরনের কোনো বিজিএম নাই, শুধু একটা প্রণাম তেলাওয়াত আছে। কমার্শিয়াল সিনেমা এটা দিতে হইলে কিন্তু আপনাকে 10 বার ভাবতে হবে। আমি কিন্তু সাহস করে এটা দিছি এবং এটা পজিটিভলি মানুষ নিছে। সো অঙ্ক আমার হিসাব অনুযায়ী আসলে সব মিলছে। তারপরেও কিছু কিছু মানুষের ধরেন ভিন্ন অবজারভেশন তো থাকবেই। মানে আমি যেটা বলতে চাই, কালকেও একটা শোতে বলছি যে শাকিব ভাইকে নিয়ে কাজ করার একটা প্লাস পয়েন্ট আছে 1000টা, আবার একটা মাইনাস পয়েন্ট আছে। সেটা যেটা বললাম যে আপনার ধরেন এত মানে শ্রেণীর মানুষ তার ছবি দেখে, একজন শিক্ষক, একজন ডাক্তার, একজন ব্যাংকার, একজন কর্পোরেট লোক, আবার একজন শ্রমিক, একজন ধরেন গার্মেন্টস কর্মী, একজন ধরেন সবাই যার যার পেশাগত জায়গায় আছে, কিন্তু এদের প্রত্যেকের রুচি আলাদা, এদের প্রত্যেকের সিনেমার বলার দেখার ইচ্ছা আলাদা, রাইট? সেই প্রত্যেকটা মানুষকে আসলে একটা প্রোডাক্ট দিয়ে খুশি করাটা আসলে খুব কঠিন। বাট আমার কাছে মনে হয়েছে যে আমি ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছাতে পারছি এবং ম্যাক্সিমাম মানুষ এটাকে পজিটিভলি নিছে।
বিজনেসের কোনো বিষয় কি আসলে শেয়ার করতে চান কিনা?
পঞ্চম দিন দিয়েই তো আসলে বিজনেস বলার সময় হয় নাই। তবে এখন পর্যন্ত আমরা সিনেপ্লেক্সে বা যেসব হলে পর্দা ভালো, যেসব হলে পরিবেশ ভালো, সেখানে আমরা খুবই আশাবাদী। আমরা যে টেবিল মানি যে টাকা পেয়েছি, যে টাকা আমি ওটিটি থেকে পাবো, যে টাকা আমি ইউটিউব বা ডিজিটাল থেকে পাবো, যে টাকা আমি বাইরের বিশ্ব থেকে পাবো, অডিও থেকে পাবো, সেখান থেকে আমাদের মানে টাকা ইনশাল্লাহ যেটা ইনভেস্ট করছি সেটা উঠে, সেটা নিয়ে আমাদের কোনো ধরনের কোনো চিন্তার জায়গা নেই।
সবার প্রশ্ন যে পরবর্তী কাজ আসলে কি, এবং সে himel আশরাফের নেক্সট কাজ দেখতে কি আসলে আরো এক বছর অপেক্ষা করতে হবে?